হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও কিন্তু আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আমি কিন্তু এখন রান্নাঘরে চলে এসেছি এক কাপ চার জন্য। এক কাপ চা কিন্তু সন্ধ্যায় আমার খেতেই হবে। এখন হলো সন্ধ্যাবেলা। টানটানান, তৈরি হয়ে গিয়েছে আমার এক কাপ চা। দেখেন এখানে কি এক কাপ চা আছে? কাপ কিন্তু বিশাল বড়, যার কারণে হলো এক কাপ চা বলি, কিন্তু দেখেন ছোট কাপের কিন্তু এক কাপ চাই আছে, আর বড় কাপের অল্প একটু চা। তো চাটা খেয়ে নিই। চাটা অনেক মজা হয়েছে। চলেন আমরা ওদিকে যাই। যাক, আজকে ওদিকে যাব না, আজকে রান্নাঘরেই চায়ের আড্ডা হবে। ট্যান, এই যে রান্নাঘরেই চায়ের আড্ডা হচ্ছে আর আমি এখানে চা খাচ্ছি। তোমরা কারা কারা আমার রান্নাঘরে এসে চা খেতে চাও চলে আসতে পারো। কারা কারা আমার মতো রান্নাঘরে বসে মাঝে মাঝে চায়ের আড্ডা দেন জানাবেন। আমি কিন্তু ইতিমধ্যে সকল কাজকর্ম সেরে নিয়েছি। আরও হলো এই যে এখন সন্ধ্যাবেলা, অনেকে বলতে পারেন নাস্তা বানাবেন না। নাস্তাও কিন্তু মেখে জেকে রেখে দিয়েছি, এটা পরে ভেজে দিব। আমার ঘরে থাকা এক পিস কি অনেকে জানতে চাইবেন না আপনার ঘরে আবার এক পিস, সেটা আবার কে? সেটা হলো আমার মেয়ে অহনা। তো আমার ওই এক পিসকে একটু পরে ভেজে দিব। ও এখন খাবে না। আমি জিজ্ঞেস করেছিলাম তুমি কি এখন নাস্তা করবা? সে বলে কি না, এখন করব না, দেরি আছে। আমি আবার চায়ের সাথে কোনো টাটা মাঝে মাঝে খাই, মাঝে মাঝে খাই না। আপনারা যারা যারা এখনও রান্নাঘরে বসে চায়ের আড্ডা দেন নাই আর চা খান নাই, আমার মতো একটু করে বসে খেয়ে দেখবেন। দেখেন পিছনে দেখেন অন্ধকার, হ্যাঁ বাইরে কিন্তু অন্ধকার, এই যে ভিতরে রান্নাঘরে চলছে চায়ের আড্ডা। আমার মাঝে মাঝে এমন মনে হয় কখনো ব্যালকনিতে বসে চায়ের আড্ডা দিই, কখনো ব্যালকনিতে টুলে বসে চায়ের আড্ডা দিই, কখনো ব্যালকনিতে চেয়ারে বসে চায়ের আড্ডা দিই, আবার কখনো ব্যালকনিতে ফ্লোরে বসে চায়ের আড্ডা দিই। আমার যখন যেটা মনে চায় আমি তখন সেটা করারই চেষ্টা করি। একটা মানুষের যখন যেটা ইচ্ছা সেটা যখন পায় তখন কিন্তু সে খুব হ্যাপি থাকে, হ্যাঁ তার চাহিদাটা সম্পূর্ণ হয়ে যায়। তাই আমি চেষ্টা করি যে যা চায় সাধ্যমতো সেই অনুযায়ী চলা এবং সেই অনুযায়ী কাজ করা প্রয়োজন। রান্নাঘরে বসে এক কাপ চা খাবো এটা তো সাধ্যের বাইরে না, তাই না? আর আল্লাহর নিয়ামত হলো সুস্থতা, সুস্থ থাকতে হবে। আল্লাহ যদি সুস্থ রাখে তাহলে এই চাটা খেয়ে শান্তি পাবো, তা না হলে তো শান্তি পাবো না।
তো চলুন আজকে চায়ের আড্ডাটা এখানেই শেষ করে দিই, তা না হলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, সেটা আপনাদের দেখতে ভালো লাগবে না, বোর ফিল করবেন। তো এক কাপ চা দিয়ে আজকে শেষ করে দিলাম। এক কাপ চা না, চা এখন শেষ, ঠিক আছে, চাও শেষ, চায়ের আড্ডাও শেষ। এটা একটা থিম, ঠিক আছে। আসি, হ্যাঁ, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।